হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি লক্ষ্মীপূজা স্পেশাল মুড়ির মোয়া। লক্ষ্মী পূজার দিন আমরা কিন্তু প্রায় প্রত্যেকের ঘরেই এরকম নাড়ু মোয়া পুজোর জন্য বানিয়ে থাকি। আর এই মুড়ির মোয়া খেতে খুব ইন্টারেস্টিং। যদি ঘরেই নিজের হাতে বানিয়ে নেওয়া যায় এই রকম মুড়ির মোয়া, তাহলে কিন্তু বেশ ভালো হয়। দোকানের চাইতে ভালো নিজের হাতে যদি বানিয়ে নেওয়া যায়। চলো তাহলে দেখে নিই। এর জন্য আমি এখানে 500 গ্রাম মুড়ি নিয়ে নিয়েছি। দেখো একদম মুচমুচে মুড়ি। এই মুড়িগুলো একটু মুচমুচেই নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু মোয়াটা ভালো হবে। এবারে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা কিন্তু একটু ডিপ হলে ভালো হয়। দেখো আমি একটা বড় সাইজের কড়া নিয়েছি, যে ভেতরটা যেন একটু ডিপ থাকে, তবে মুড়ির মোয়াটা যখন পাক দেব নাড়তে খুব সুবিধা হবে। এবারে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়ার মধ্যে খুব সামান্য খুব সামান্য একটু জল দিলাম, মানে ছোটো বাটির হাফ বাটি মতন জল দিলাম। এবারে আমি এখানে গুড় নিয়ে নিয়েছি। আমি 500 গ্রাম গুড়, এই যে দু বাটি গুড় এখানে নিয়েছি। এই গুড়গুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে গুড়টা পাউডার গুড় আছে। এবার জলের মধ্যে আমি গুড়টাকে একটু গলতে দেব। গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে রেখেছি। গুড়টাকে একটু জাল দিয়ে নেব, যতক্ষণ না গুড়টা একটু আঠালো এবং একটা তারের মতন হয়, সেইভাবে আমি গুড়টাকে জাল দিয়ে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না, কিছুক্ষণ ধরে একটু জাল দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। দেখো গুড়টা ফুটে ফুটে কিন্তু বেশ আঠালো টাইপের হয়েছে। জাল দেওয়ার পর একটু মাঝে মাঝে দেখে নিতে হবে।
এই যে আমি খুন্তি দিয়ে একটু তুলে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে একটা তারের মতন সরু হয়ে পড়ছে। এটা যদি নাও বুঝতে পারো তাহলে এরকম একটা বাটিতে একটু জল নিয়ে নেবে, নিয়ে তার মধ্যে এক ফোঁটা এই গুড়টা দিয়ে দেখবে। যদি গুড়টা একদম তলায় গিয়ে দলা মতন হয়ে যাচ্ছে দেখো, তার মানে এটা কিন্তু রেডি হয়ে গেছে, আর জাল দেওয়ার দরকার নেই। এই সময় গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম। এইবারে যে আমি মুড়িগুলো নিয়েছি, দেখো মুড়িগুলো আস্তে আস্তে মুড়িগুলো ঢেলে দিচ্ছি এই গুড়ের মধ্যে। এইভাবে এক হাতে আমি মুড়িগুলো ঢালছি আর এক হাতে খুন্তি দিয়ে মুড়িগুলোকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে গুড়ের মধ্যে যতটা মুড়ি লাগে আমি পরিমাণ বুঝে সেভাবেই দিচ্ছি। গুড়ের সাথে যাতে যে কটা মুড়ি মেশানো যায় সেইভাবেই দেব। দেখো সুন্দর গুড়ের সাথে এই মুড়িগুলো মিশে যাচ্ছে। এটা একটু বুঝে দিতে হবে কতটা লাগবে। আবারও আমি একটু মুড়ি দিয়ে দিচ্ছি এর মধ্যে, অল্প একটু রয়ে গেল, বাকিটা আমি কিন্তু দিয়ে দিলাম। সুন্দর করে মুড়ির সাথে গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করা আছে। এই গরম গুড়ের সাথে মুড়িটাকে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর একটু গরম গরম অবস্থাতেই কিন্তু মোয়াগুলো পাকিয়ে নিতে হবে। ঠান্ডা হলে ভালো হবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। ভালো করে মিশানো হয়ে গেছে আমার। আবারও আরেকটু মুড়ি দিয়ে দিচ্ছি, কেননা গুড়টা মনে হচ্ছে যেন একটু বেশি আছে। অল্প করে দিয়ে দিলাম। এটা কিন্তু একটু বুঝেই মুড়িটাকে দিতে হবে।
এবারে আমি হাতটা একটু ভিজিয়ে মুছে নিয়েছি। একটু ভেজা ভেজা হাতেই আমি মোয়াগুলো, কেননা এটা একটু গরম আছে, শুকনো হাতে মাখলে একটু গরম লাগতে পারে, একটু হাতটা ভিজিয়ে নিয়ে সামান্য একটু নিয়ে আমি মুছে নিয়েছি। এবারে দু হাতের সাহায্যে একটু চেপে চেপে গোল গোল করে মোয়ার মতন করে বানিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা এইরকম মোয়া পাকিয়ে নিচ্ছি দু হাত দিয়ে। খুব বেশি কিন্তু সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় মুড়ির মোয়া। আর যদি কেউ হেল্প করা থাকে ঘরে, তাহলে কিন্তু সবাই মিলে হেল্প করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি একা করতে হয়, একটু ধৈর্য ধরে সময় নিয়ে সুন্দর করে বানিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। আমি কিন্তু এখানে একাই বানাচ্ছি। দেখো এইভাবে প্রত্যেকটা মোয়া বানিয়ে নিচ্ছি, কতটা সুন্দর গোল গোল, আর গুড়ের সাথে একদম মুড়িটা কিন্তু ভালোই মিশে গেছে। এইভাবে সব কটা মোয়া কিন্তু আমি পাকিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে মুড়ির মোয়া, একদম রেডি হয়ে গেছে। যতগুলো আমি নিয়েছিলাম সবগুলোই কিন্তু এখানে মোয়াগুলো, এতগুলো মোয়া হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কড়াটা কিন্তু পুরো পরিষ্কার করে নিয়েছি। এইভাবে যদি লক্ষ্মী পূজার দিন ঘরে নিজের হাতে মুড়ির মোয়া বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু দোকানের চাইতে সুন্দর হয়, খেতেও ভীষণ টেস্টি হয়। এগুলো পুজোতে যে কটা দেওয়ার দিয়ে বাকিটা কিন্তু কোনো কৌটার মধ্যে ভরে রেখে বেশ অনেক দিনই কিন্তু খাওয়া যায়। বাচ্চারাও খুব ভালোবাসবে।